ভেতরে আলুটাও দারুণ সিদ্ধ হয়েছে আর ওপরটা কিন্তু দারুণ মুচমুচে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। উফ, দারুণ লোভনীয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে কিন্তু। বন্ধুরা দেখুন, সবগুলো রেডি করে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এগুলো কিন্তু হালকা ঠান্ডা হলেই এর গায়ে কিন্তু একটুও তেল লেগে থাকছে না। দেখুন আগেরগুলো একটুও তেল লেগে নেই, মানে মনেই হচ্ছে না যে এগুলো তেলে ভাজা।
মামাম সুপার।
হ্যাঁ, সুপার হয়েছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রান্না শেয়ার করতে। বন্ধুরা আজকে কিন্তু আমি মাত্র দুটো আলু নিয়ে এসেছি, আর এখন তো বাজারে আলুর দাম অনেকটাই কম, নতুন আলু যেহেতু উঠেছে। আর এই আলু দিয়ে কিন্তু দারুণ একটা স্ন্যাক্স বানাবো, যেটা দেখতে যেমনই সুন্দর তেমনই কিন্তু দারুণ ক্রিসপি খেতে। আর এটা বানাতে কিন্তু বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণে সহজে বানানো যায় আর খুব কম সময় লাগে। আর সন্ধ্যের সময় চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে জাস্ট জমে যায়। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন রান্না প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আলুর এই মুচমুচে স্ন্যাক্সটা বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। আমি বঁটি দিয়েই খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ছুরিও ব্যবহার করতে পারেন। আর এই আলুটা কাটার কোনো ব্যাপারই নয়, তরকারির জন্য যেমনভাবে আমরা আলু কাটি ঠিক তেমনভাবেই কাটবো। খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিলাম, এবার কেটে নিচ্ছি। আর কিভাবে কাটছি দেখুন, আমরা মাছের ঝোলের জন্য যেমনভাবে আলু কাটি ঠিক তেমনভাবেই কাটছি। দেখুন এই যে দেখুন, মাত্র দুটো আলুতে কতগুলো পিস হয়েছে, আর যতগুলো পিস হয়েছে ততগুলোই কিন্তু স্ন্যাক্স হবে। এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি একটুখানি হাওয়াতে রাখবো। এবার এই স্ন্যাক্সটা রেডি করার জন্য দুটো কাজ করতে হবে, একটা ব্যাটার রেডি করতে হবে আর একটা শুকনো উপকরণ রেডি করব। তো চলুন কিভাবে রেডি করছি আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে আমি একটা ময়দার ব্যাটার বানাবো, তার জন্য দেখুন একটা বড় পাত্রের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চামচ দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে আর শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করা রয়েছে শুকনো কড়াই ভেজে। তবে আপনারা চাইলে এর মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো এগুলোও ব্যবহার করতে পারেন, তাতে করে কিন্তু টেস্টটাও একটু অন্যরকম হবে, কোনো অসুবিধা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করবেন। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু এর মধ্যে কিছুই দিলাম না, কারণ ভাজা মশলার একটা সুন্দর গন্ধ থাকে, তো ওতেই কিন্তু এই স্ন্যাক্সটা খেতে আরও ভালো লাগবে। ব্যাস, এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা একদম থকথকে ব্যাটার রেডি করব। আমি অল্প অল্প এখানে জল দিচ্ছি, কারণ প্রথমবারেই যদি বেশি জল দেওয়া হয় তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে।
মানে এই ব্যাটারটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন একটা আঠালো ভাব থাকে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন আমি কেমনভাবে ব্যাটারটা রেডি করেছি। এই দেখুন, একদম আঠালো একটা ব্যাটার। তো চলুন এটাকে এবার সাইডে রেখে শুকনো উপকরণটাকে রেডি করে নিই। তার জন্য আরও একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ মতো ময়দা, পরিমাণ মতো নুন। এর মধ্যে কিন্তু আর কিছুই দেবো না। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপকরণটাও রেডি, মানে যে দুটো উপকরণ আমার লাগবে সে দুটো কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই দুটো উপকরণকে আমি রেডি করে নিয়েছি। তো চলুন এবার আমি সম্পূর্ণভাবে স্ন্যাক্সটাকে রেডি করে নিই। আলুগুলো কেটে যে আমি জল ঝারিয়ে একটা পাত্রে রেখেছিলাম, তাতে করে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে, মানে হাওয়াতে রেখেছি, এতে করে এর গাগুলো একদম শুকনো হয়ে গেছে। আর এই স্ন্যাক্সটা বানানোর জন্য গাগুলো কিন্তু এরকম শুকনো হতে হবে। তো চলুন এবার এটাকে আমি এই ব্যাটারের মধ্যে প্রথমে দিই। এই যে ব্যাটারটাকে কিন্তু আলুর গায়ে ভালো করে লাগিয়ে নিলাম প্রথমে। এবারে এটা সমেত কিন্তু এই যে শুকনো যে ময়দাটা রেখেছি তার উপরে রাখলাম। অন্য হাত দিয়ে আমি কিন্তু এইভাবে শুকনো উপকরণটা লাগিয়ে নিচ্ছি। আর এটাকে আস্তে আস্তে লাগিয়ে আলতো হাতে কিন্তু এইভাবে ঘুরিয়ে নিতে হবে, কোনোভাবে কিন্তু বেশি প্রেস করা যাবে না। আর গায়ে যে ময়দাটা মাখছে একটা দেখুন খুব সুন্দর ডিজাইন মতো হচ্ছে, এতে করে দেখতে দারুণ তো লাগবেই, তার উপরে কিন্তু এই অংশগুলো খুব সুন্দর ক্রিস্পি অর্থাৎ মুচমুচে হবে। একটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। এটাকে হালকা করে ঝেড়ে নিচ্ছি। আগে থেকে একটা কলা পাতা রেখেছি, তার উপরেই রেখে দিচ্ছি। একইভাবে আরও একটা আলু নিচ্ছি, ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এই যে আঠালো মতো ব্যাটারটা করার জন্যই কিন্তু খুব সুন্দরভাবে আলুর গায়ে লেগে থাকছে, এই দেখুন। আর এইভাবেই কিন্তু এই শুকনো ময়দার মধ্যে দিতে হবে। আর একটা হাতে এইভাবে শুকনো উপকরণগুলো লাগিয়ে নিতে হবে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে কিন্তু, তাহলে কিন্তু ডিজাইনটাও খুব সুন্দর গায়ে হবে। এই দেখুন, আর আলুর সাইজটা আমি একটু বড় নিয়েছিলাম বলে সেই জন্য কিন্তু স্ন্যাক্সটাও একটু লম্বা লম্বা হচ্ছে দেখুন। আর এই স্ন্যাক্সটা বানানো যে সহজই সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। একা হাতেই কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা দেখুন সবগুলো রেডি করে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার আমি উনুন ধরিয়ে এক এক করে ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়ে গরম করে নিয়েছি। এবার এগুলোকে এক এক করে তেলের মধ্যে ছাড়বো। আমি কিন্তু এখানে খুব বেশি দিচ্ছি না একসাথে, মানে ওই 4টে থেকে 5টা মতো দেবো, এতে করে কিন্তু সুন্দর করে ভাজা হবে।
এবার এগুলোকে কিন্তু আমি একদম লো টু মিডিয়াম আঁচে ভাজবো, তাহলে কিন্তু বাইরেরটা খুব সুন্দর যেমন মুচমুচে হবে, আর ভেতরে যে মোটা আলুটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে রেখেছিলাম, দেখুন এক পিঠ ভালোভাবে হয়ে গেছে। আমি এগুলোকে উল্টে দেবো এবার। কালার কিন্তু তেমন আসেনি, আর একটু সময় দিয়ে এটাকে ভাজতে হবে। মানে সময় বলতে কিন্তু এই ভাজার সময় একটু সময় দিতে হচ্ছে, তাছাড়া কিন্তু এটাকে রেডি করতে একদমই সময় লাগে না। আরও বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিয়েছি, আর তাতে করে দেখুন কালারটা কত সুন্দর এসছে। ভাজার পর তো একদম পারফেক্টভাবে যেন রেডি হয়ে গেছে, আর যে দেখবে তারই কিন্তু খেতে ইচ্ছে করবে, এত সুন্দর দেখতে লাগছে। চলুন বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। দেখুন প্রথমবারে তো আমি 5টা দিয়েছিলাম, আর পরের বারে 7টা মতো ছিল, সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তেই ভেজে নেবো, তাতে করে কিন্তু সবগুলো ঠিকঠাক ভাজা যাবে। তো বন্ধুরা দেখুন বাকিগুলো আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু হালকা ঠান্ডা হলেই এর গায়ে কিন্তু একটুও তেল লেগে থাকছে না। দেখুন আগেরগুলো একটুও তেল লেগে নেই, মানে মনেই হচ্ছে না যে এগুলো তেলে ভাজা। এই দেখুন মাত্র দুটো আলুতে কতটা স্ন্যাক্স হয়েছে। আপনাদের ভেঙেও দেখাবো এবং খেয়েও জানাবো এর স্বাদটা কেমন। ভেতরে আলুটাও দারুণ সিদ্ধ হয়েছে, আর ওপরটা কিন্তু দারুণ মুচমুচে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো চলুন এবার সসে ডুবিয়ে কেমন লাগে দেখুন। আমি এখানে তার জন্য একটা বাটিতে একটুখানি সস নিয়েছি, দেখুন শুধু, উফ দারুণ লোভনীয়।
মাম দাও দাও খিদে পাচ্ছে।
এই তো, এটাই তো দেবো তোমাকে, তুমি তো সস খেতে ভীষণ পছন্দ করো। মুচমুচে টেস্টি, বাচ্চাদের তো ভালোই লাগবে, কারণ এর মধ্যে আমি ঝাল দিইনি, ওই যে ভাজা মশলাটা যা ঝাল ছিল তাতেই ঝাল হালকা। ভালো লেগেছে তো শোনা?
বন্ধুরা, এই সাবিত্রী কিচেনের এই ভিডিওটা দেখবেন কিন্তু।
সসটা দিতে হবে।
আমার মাম সুপার হয়েছে।
হ্যাঁ সুপার হয়েছে। বন্ধুরা আমি একটাও কিন্তু নিয়ে নিয়েছি, এবার এটা খেয়ে দেখি একটু সসে ডুবিয়ে। এই যে হালকা একটু সস লাগিয়ে নিয়েছি, সসে দিতেই কিন্তু এটা দেখতে যেন আরো বেশি সুন্দর লাগছে।
বাইরেরটা যেমনই মুচমুচে আর ভেতরে আলুটা তেমনই কিন্তু নরম। চায়ের সাথে কিন্তু ব্যাপক লাগবে। তো বন্ধুরা, এরকম সহজ সাধারণ যদি রান্না দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোকে শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে সব বন্ধুরা দেখতে পারে এবং নিজেরাও কিন্তু এইভাবেই রান্না করতে পারেন বাড়িতে। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।